আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমরা সবাই জানি যে দাওয়াত ও তাবলীগের মেহনত একটি নোট, ভোট, চান্দাধান্দাবিহীন সম্পূর্ণ অরাজনৈতিক একটি মেহনত। কিন্তু বর্তমানে এই মুবারক মেহনতের জামাত থেকে কিছু স্বার্থলোভী আলেম ওলামাসহ মুরব্বী সাথীরা আলাদা হয়ে আলমি শুরা তথা জোবায়ের পন্থী নামে আরেকটি ভাগে বিভক্ত হয়ে গেছে। বিগত বছরে বারবার তাদেরকে ঐক্যের আহ্বান করেও কোনো ফায়দা হয়নি। সম্প্রতি আলমি শুরা তথা জোবায়ের পন্থীদের হুমকি ধমকি ও মিথ্যা অপপ্রচারের নিরসনে এবং ঐক্যের আহ্বানে তাবলীগের মুরব্বী সাথী ভাই সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব মাওলানা জুবায়ের সাহেবের কাছে একটি খোলা চিঠি প্রেরণ করেছেন। চিঠিতে তিনি কি লিখেছেন চলুন আপনাদের পড়ে শুনাই। হজরত মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের সাহেবের জন্য। বিস্মিহি তালা। বরাবর হজরত মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের সাহেব। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। মাওলানা সাহেব, আশা করি আল্লাহ পাকের অশেষ ফজলে আফিয়াতের সাথে দিন ও দাওয়াতের মেহনতে মশগুল আছেন। আল্লাহ পাক আপনার হায়াতে বরকত দান করুন, আমিন। প্রিয় মাওলানা, আমাদের শ্রদ্ধা ও মুহাব্বতের অনেকটা জায়গা জুড়ে ছিল আপনার অবস্থান। কাকরাইল মার্কাজের নুরানি পরিবেশে একসাথে দাওয়াতে তাবলিগ এর মোবারক মেহনতে কতটা লম্বা সময় ধরেই না মশগুল থেকেছি আমরা। দুঃখজনক হলেও এই বাস্তবতা আমাদের কষ্ট দেয় যে জীবনের পরন্ত বেলায় আমরা আলাদা বলে কাজ করে যাচ্ছি। যাই হোক, একসাথে চলতে চলতে ভুল বোঝাবুঝি হয়ে যায়। মনে রাখবেন, আমরা এক কালিমার ভাই। তাই বারবার আমরা আপনাকে ঘরোয়াভাবে সমস্যা সমাধানের লক্ষ্যে চিঠি দিয়েছি, কিন্তু আফসোস, আপনি আমাদের আহ্বানে সাড়া দেননি। আজ দেখতে পাচ্ছি আমাদেরকে নির্মূল করার লক্ষ্যে যে রাজনৈতিক দুষ্টচক্র ব্যবহার করছেন আপনি, তারাই এখন আপনার উপর প্রাধান্য বিস্তার করে চলেছে। ধীরে ধীরে আপনাদের তাবলিগ রাজনৈতিক রূপ গ্রহণ করছে। এটা শুধু আপনার জন্যই নয়, বরং গোটা তাবলিগ কাকরাইল মার্কাজের টঙ্গী ইজতেমার জন্য একটি অশনি সংকেত। মুহতারাম মাওলানা, গত তিন নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আবার আমরা আমিরুল হিন্দ মাওলানা আরশাদ মাদানী ও শাইখুল ইসলাম মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুম দের প্রস্তাবনার ভিত্তিতে সমঝোতামূলক ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় গণমাধ্যমের মধ্যস্থতায় আপনাদেরকে চিঠি দিয়েছি। কিন্তু আপনারা আমাদের হতাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ইজতেমা বিষয়ক চার নভেম্বরের বৈঠককে উপেক্ষা করে তাদের চিঠি দিয়েছেন যে আমরা নাহক দল। আপনারা এমনকি একসাথে আমাদের সাথে বসতেও তৈরি নন। আপনাদের এমন আচরণে আমরা হতবাক হচ্ছি যে বিশ্ববরেণ্য উলামায়ে কেরামের সাম্প্রতিক সময়ে ঐক্য ও সমঝোতার প্রস্তাবনাকে এড়িয়ে কিভাবে আপনারা এমন হঠকারিতা প্রদর্শন করতে পারে। কাবিলে ইহতিরাম কারি মাওলানা জুবায়ের সাহেব, আমরা ব্যক্তিগতভাবে আপনাকে একজন মুত্তাকি ও খোদাভীরু হিসেবেই চিন্তা করতাম, কিন্তু আপনি ইদানিংকালে দেশ ও জাতির ক্রান্তিকালে কাকরাইল মসজিদ নিজ দখলে রাখার সিদ্ধান্ত নিয়ে আপনি দেশকে কঠিন সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছেন। মাদ্রাসার ছাত্র উলামায়ে কেরামকে জড়ো করে আরেকটি এক ডিসেম্বর তৈরি করতে চাচ্ছেন।
আমরা স্পষ্ট করে আপনাকে বলতে চাই, পনেরো তারিখ যদি আপনি কাকরাইল মার্কাজ দখলে রাখার চেষ্টা করেন আর এতে যান ও মালের ক্ষয় বা ক্ষতি হয়, দেশের প্রচলিত আইনে তার সম্পূর্ণ দায়ভার আপনাকেই বহন করতে হবে। আমরা আপনাকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন অনুসারীদেরকে সংখ্যালঘু বা দুর্বল ভাবা এটা হবে আপনার জীবনের অন্যতম বড় ভুল। পরিশেষে বলছি, আসুন জীবনের পরন্ত বেলায় ইলিয়াস রহিমাহুল্লাহ এর শেষরাতের চোখের পানি এবং আহাজারির বদৌলতে নব্বুয়তের যে মহান মেহনত এবং আমানত আমরা পেয়েছি সেটিকে আর বিতর্কিত না করি। বিশ্ববরেণ্য উলামাইকেরামের মতামত গ্রহণ করে একসাথে আগের মতো দাওয়াতের করি, অথবা আপন আপন জায়গা যার যার মতো করে দাওয়াতের মেহনত করি এবং একে অপরকে দিনের মেহনতে ও ইজতেমায় বাধা দেওয়া থেকে বিরত থাকি। প্রিয় মাওলানা, আপনি ফিরে আসুন, আপনার জন্য আমাদের দুয়ার উন্মুক্ত। আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে আমরা নিজামুদ্দিন হজরতগণের মাসোয়ারা অনুযায়ী আগের সেই সম্মান ও মর্যাদায় অধিষ্ঠিত রাখব। আরজ গুজার সৈয়দ ওয়াসিফুল ইসলাম, আহলে শুরা Tabligh Jamaat বাংলাদেশ, কাকরাইল মসজিদ, রমনা, ঢাকা। তারিখ বারো নভেম্বর দুই হাজার চব্বিশ।